আজকে শহরের মানুষরা নিজেদের ছোট ছোট বাচ্চাদেরকে নাচ গান শিখাচ্ছে হাজার হাজার টাকা খরচ করে আফসোস হয় আর উনি হাফিজে কোরআন কোরআন শেষ করছে আল্লাহ তার অবস্থা কি তার মাকে সায়া নিয়ে যায় তাকে খাওয়াতে হচ্ছে না খাওয়াতে পারলে হজুরের কাছে হচ্ছে এই লজ্জা এই কষ্ট কোথায় রাখা যাবে এটা মুসলমানদের জন্য বড় একটা আঘাত কার জন্য তা জানি না কিন্তু আমার জন্য

যদি নিজের ইচ্ছা মতন খানা খায় না এর জন্য আল্লাহ করা লাগবে কারণ তারা বোঝে আমি তাদেরকে কিন্তু আমি তো জানি আমি তাদেরকে মানুষের কাছে সবার টাকা আছে অনেক কোটি কোটি টাকার মালিক হতে পারে কিন্তু তাদের সাথে আমাদের সাত করলে হবে না এই সকল মানুষদের খাদ্য খাওয়ানো লাগবে এখন কথা বলতে পারেন যে ভাই বাংলাদেশে হাজার হাজার দরিদ্র লোক আছে তাদের সবাইকে কি পারবো নাম পারবো না কিন্তু আমার কাছে যারা আসবে আমি তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না আমার যা সেখান থেকে আমাকে দেওয়া লাগবে এটার নামে হচ্ছে নেতৃত্ব নেতৃত্ব গলা ফাটায় নেতৃত্ব দেওয়া যায় আন্দোলন ঘোষণা করা যায় কিন্তু নেতা হওয়া যায় না নেতা হয়তো হলে নেতা তো ওইটাই যে জনগণের খেদমত করবে এবং আল্লাহর কাছে জবাব দিতে তার ভয় রাখবে তাকেই বলে নেতা আর যদি আমি নেতৃত্ব দিয়ে যাই মানুষকে শুধু শাসন করে যায় মানুষের দুঃখ কষ্ট যদি না বুঝি মানুষের অভাবনাটার কথা যদি আমার কানে না আসে যদি তাদের অবস্থা তাদের পাশে যায় যদি না দাঁড়াতে পারে এই নেতৃত্বের কোনো মূল্য নাই এই নেতৃত্বের নেতাকে আবার তারা মধ্যে নিক্ষেপ করবে কোনো সন্দেহ নাই সুতরাং নেতৃত্ব দিতে হলে সেই নেতৃত্ব দিতে হবে যেমন তাদের দিয়ে আন্দোলন করা নেব ঠিক তাদের কে কী খাচ্ছে সেই জন্য তাদের পাশে যায় আমাকে দাঁড়াতে হবে যারা আমার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে যারা আমার বুকে বুলেট সেই বুলেট নিজের বুকে লাগবে সে ভাইদের দিকে আমাকে তাহানো লাগবে না সে কি খাচ্ছে আমাকে দেখা লাগবে না তার বাড়ির খাদ্য আছে কিনা আমার খোঁজ লাগা লাগবে না কিন্তু আমি তো পারছি না কখন পারব যখন আল্লাহ তালা আমাকে এরকম ব্যক্তিদেরকে দান করবে সেই সময় আমি দোয়া করবেন আল্লাহ তালা যেন সেই দিনটা সেই সময়টা আমার কাছে নিয়ে এসে দেওয়া একটা জিনিস মনে রাখবেন আমি একটা কথা বারবার বলি আমি যদি মিথ্যাবাদী হই আমি যদি মিথ্যাবাদী হই আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহ তার কাছে দোয়া করি যে আমি যদি মিথ্যাবাদী হই আমি যদি পদমুষ্ট হই আমি যদি ভ্রান্ত হই তাহলে আমি এই দোয়াই করি যে আল্লাহ আমাকে হাসেন ময়দানে সবার সামনে উপস্থিত করবে এই সকল ভাইদের সামনে উপস্থিত করবে যারা তাদের মনে আকাঙ্ক্ষা সেদিন পূর্ণ করে বলতে পারে যে আল্লাহ আমাদের কোনো দোষ ছিল না ওই ব্যক্তিটা মাহমুদ ইমাম মাহমুদ শেদি আমাদেরকে ধোকা তাদেরকে নিয়ে আসো আমরা তাদেরকে দুই পা দিয়ে খুশি ডলি আমাদের মনের আকাঙ্ক্ষাটা পূর্ণ করি আর যদি আমি সত্যবাদী হয়ে থাকি সেই দিন যদি আমাকে নিয়ে যে আল্লাহ তারা জান্নাতের একটি স্থানও দান করে আমি চাই যেন ওই স্থানে আমার সকল ভাইদেরকে নিয়ে যেন আমি বসবাস করতে পারি সুতরাং আমি মিথ্যাবাদী সত্যবাদী এটার সাথে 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 আমি আপনাদেরকে এখন বোঝাতেও পারবো না যে আমি মিথ্যাবাদীকে সত্যবাদী কারণ আপনারা আসছে হাদিস দেখি এই হাদিসটাও সহি জয়ি এই নিয়ে মদ্র কিন্তু এতটুকুই বলতে পারবো যারা আমার সাথে থাকবেন তারা বুঝতে পারবেন যে আসলে নেতৃত্বের স্থানটা কি নেতা কাকে বলে কি করা প্রয়োজন কি করা জরুরি আমাদের জন্য এর জন্য ভাব অবস্থা সব কিছু বইছে আমাদেরকে কাজ করা লাগবে এর জন্য আল্লাহ তালের কাছে দোয়া করবেন খুব শীঘ্রই যেন এমন ব্যক্তিকে আল্লাহ তালা আমাদেরকে দেয় যাদের মাধ্যমে আমি কি করতে পারবো এ সকল মানুষের পাশে যায় দাঁড়াতে পারবো এই সকল মানুষের আর্তনাদ শুনতে পারবো আসলে যখন আমার সামনে এসে মানুষ দশটায় পাঁচটি গেলে হাত পাতে তখন বিষয়টা আমার খারাপ লাগে আমি কিন্তু দশটায় পাঁচটিকে মানুষকে দিতে চাই না দেই না এর জন্যই যে দেই না আমি যে দশ টাকা পাঁচ টাকা দেবো তার আগে দেওয়ার দরকার যে সে আসলে ব্যবসায়ী না আসলে অভাবে যখন আমি এটা করতে যাই আপনারা জানবেন হয়তো খোঁজ নিলে এখানে যে সকল ভাইরা আছে তারা প্রায় জন আমি কি করি তাদেরকে দিয়ে পাঠাই দিয়ে তাদের বাড়িতে তাদের খোঁজ নিয়ে আসো যে আসলে কি অবস্থা এখন বলে প্রকৃতই সে যদি অভাবই হয় তাকে কি আমি দশ টাকা দিয়ে থাকতে পারবো তাকে আমি দশটা দিয়ে থাকতে পারবো না আমি একটা মহিলাকে কিছুদিন আগে পাইছিলাম গত পরশু দিন আমি দুই দিন খুঁজলাম ওই মহিলাকে আর পাইলাম না ওই মহিলার জন্য আমি একটু আরাম পাচ্ছি সবসময় অস্থির অনুভব করতেছি যে কখন ওই মহিলাটা কি পাবো ওই মহিলা আমার কাছে বলছে বেটা তুমি যে আমাকে টাকা দিছিলে যেই টাকা দিয়েছিলাম আসলে আমি তাকে টাকা দিচ্ছিলাম ভালো মানের টাকা দিছিলাম কিন্তু তার কাছে এটা কিছুই না কিসের জন্য জানেন আমি নিজে যা দেখলাম সেই দিনই বাসের মধ্যে আমার সাথে দুই ভাই ছিল যা দেখলাম যে চাউলের দাম পঞ্চাশ টাকা কেজি আলুর দাম চল্লিশ টাকা কেজি কেজি টাকা ওই ব্যক্তিটা ওই মহিলাটা করে হয় সারা দিন বিক্রি করে কি করে খাবে বলে তার পরিবারের লোকে কি করে তার চাহিদাটা দেখছেন তার চাহিদা সেদিন ছিল আমার কাছে আটতরাত করে বলে যে বেটা আমাকে দেখতে পায় আমাকে ধরছে জড়ি ধরছে ধরে বলছে যে বেটা তোমার জন্য আমি দোয়া করি তোমার কাছে আমি আজ যাইতে পারি না কিন্তু আমি তাকে বলছিলাম আমার কাছে আসবেন কিন্তু বলছে আমি তোমার কাছে শুধু সরমে যাইতে পারি নাই আমার ব্যাটা এত কিছু করে দিল তারপরেও আমি যদি আবার যাই ভাই ছিল যা তারপর যদি আমি আবার যাই তাহলে নিজের কাছেই খারাপ লাগবে কিন্তু তার সেদিন চাহিদা কী ছিল তাহলে যে তার দুইটা সন্তান ছিল দুইটাই প্রতিবন্ধী তার আগের দিন মানে সেদিন কথা বলা তার আগের দিন তার বাড়িতে ছিল না সেও না খায়া ছিল ওই সন্তান যদি না খায় থাকতে না পারে প্রতিবেশী হাঙ্গর বাড়তে পারতে হাঁটু মাথা মাত্র এক প্রতিবেশী বাড়তে গেছে সেটি খাওয়ারের জন্য ওই প্রতিবেশী টাকালা মহিলা এমন জোরে একটা বাচ্চাকে লাথি মারছে এই লাথির কারণে এখানে হিলে দাগ গেছে ওই মহিলার সাইজে সেদিন ছিল এক কেজি চাউল এই চাউলটা নিয়ে গেলে সে নুন ভাত করে খাইতে পারবে ওই বাচ্চাদের সামনে খাওয়া দিতে পারবে বাড়িতে যাওয়ার সাথে সাথে ওই বৃদ্ধ মহিলাটা নিজে তো না খায় আসে বাড়িতে যাওয়ার সাথে সাথে ওই বাচ্চারা তার কাছে খাতে চায় আর বলে যে মা দেখো এই অবস্থা বলেন একটা মায়ের কি অবস্থা তখন হইতে পারে যেন সারাদিনে এত শ্রম দিয়ে আশি টাকা একশো টাকা হয় তখন ওই কী নিয়ে যাবে ওই সন্তানদের নিজে কি খাবে কথা বলে ইসলাম এইভাবে হয় আল্লাহর কসম করে বলতেছি যদি আহলে আদুল ইসলামের এত বড় সংগঠন থাকে সকলের প্রতি আল্লাহর গজব পড়বে যদি ঘরে এত বড় বড় এসি লাগায় এত বড় বড় ফ্যান লাগায় এত বড় বড় মসজিদ বাসার তৈরি করে আল্লাহর কসম করে বলছি যত বড় ইসলামী দলের নেতা হোক না করে সকলের প্রতি আল্লাহর গজব পড়বে সকলকে আল্লাহ তালা হাসলের মাঝে সোর হিসাবে আখ্যায়িত করবে যদি এই সকল পাফটা দরিদ্র ব্যক্তিদের সামনে যদি তারা না দাঁড়ায় সকল অভাব অনটার জন্য যদি না দাঁড়ায় আমি কি করতেছি আজকে মাইকো নিয়ে ঢাকাতে যাচ্ছি প্রাইভেট কার নিয়ে ঢাকাতে যাচ্ছি হেলিকপ্টার নিয়ে বিভিন্ন সময় মাহভিড় করতেছি ওই টাকা দিয়ে পাঁচজন দশজন লোকের পাশে এসে দাঁড়ানো যাবে কেন এখানে সরব লাগে কেউ দেখতে পাবে না তার জন্য এদেরকে এইভাবে দান করা যাবে না এদের দানের সময় কেউ দেখতে পাচ্ছে না অথচ নদীর মধ্যে বন্যা আসতেছে সে তার মধ্যে যা গলা আনিতে সবার কাছে টাকা পেট বিতরণ করতেছে এটা ভিডিও তুলতেছে এটা ভালো লাগতেছে আর এটাতে ভিডিও করার কেউ নাই এটার জন্য এটা করা যাবে না বাংলাদেশ রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে আহলে প্রতিষ্ঠান এই মসজিদ আপনার আমার সাথে আজকে যাবেন সেই মসজিদের অবস্থাটা দেখবেন সেই মসজিদের অবস্থাটা যা দেখবেন সেই মসজিদের অবস্থাটা যা দেখার পর রাজশাহী এসে আমার সাথে দাঁড়াবেন সাহেব বাজারে তারা দোহাই দেয় মিসকে সাহেবদেরকে এভাবে দেওয়া লাগবে না আল্লাহ এই ব্যবসা নিষেধ করে দিয়েছে তাহলে ব্যবসা নিষেধ করে দিচ্ছি তাহলে একটা ফ্যান খুলে দাও দিয়ে একটা দোকান দিয়ে দাও তাকে একটা এসে খুলে দাও দিয়ে তাকে কি করো ওই বিক্রি করে একটা দোকান দিয়ে দাও সে তো চলুক নাকি তার তো চলা লাগবে পেটে লাগবে না খাদ্য লাগবে না কি দরকার দশ মিনিট পুরো মিনিট বিশ মিনিটের জন্য মজিদ আর তারপরে এসি নাম মসজিদে নাজ করবে অত ওই ব্যক্তিটা পেটে ভাত যাচ্ছে না এই নামজ হবে তাই এই চিন্তা করা লাগবে যে আমাদের তাদের সাথে সাধ করলে হবে না তবে একটা জিনিস কি আল্লাহ আল্লাহতালা আমি একটা কথা বারবারই বলি আমার বাইতুল মালে যদি এই মুহূর্তে যদি এক লক্ষ টাকা থাকে এক লক্ষ টাকা দুই দিনও থাকবে এই এক লক্ষ টাকা দুই দিনও থাকবে তাহলে আমি কি করে অনেক টাকা লোক হব আমি কি করে অনেক ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান করবো কী করে সম্ভব আমার পক্ষে কখনোই সম্ভব না কারণ যা থাকবে তাই আমার বিতরণ করা লাগবে ততক্ষণ পর্যন্ত বিতরণ করা লাগবে যতক্ষণ পর্যন্ত আমার কাছে কানা করেও থাকবে এর জন্য আমাদেরকে ভাবা লাগবে আমাদেরও চেষ্টা করতে হবে যেন আমাকে যেইভাবে যেভাবে আমরা পারি দিনের জন্য যেন আমরা সামনের দিকে কি আগে আসি আল্লাহ তালা এখানে বলতেছে যারা এই অর্থ সংযত করে গুচ্ছিত রাখে আর বারবার গণনা করে আর বলে যে এই টাকাটা আমার এই সম্পত্তি আমার আল্লাহ তালা তাদের স্থান কোথায় দেবে হুতামা নামক স্থানে এটা হচ্ছে আল্লাহ তালা বলতেছে তুমি কি জানো এটা কি হুতামাটা কি এটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি আগুন তারপরে যা হৃদয় পর্যন্ত পৌঁছাবে এমন শাস্তি হবে যা করে কলিজার কলিজা পর্যন্ত পৌঁছাবে এত কষ্ট হবে যে কষ্টটা সে সহ্য করতে পারবে না সে যত বড়ই ব্যক্তি হোক না কেন তাকে এই কৃপণতা করার কারণে অর্থ দান না করার কারণে তাকে কী করবে আল্লাহলা এই শাস্তিটা দিবে তারপরে বলছে এতে তাদেরকে বেঁধে রাখা হবে লম্বা লম্বা খুঁটি দেবে যেমন খুঁটিতে ছাগল গরু বাঁধিয়ে রাখে না এবার বাঁধিয়ে রাখবে যারা তারা শুকতে না পারে সম্মানিত দিন ভাইগুন অনেক আলোচনা হয়ে গেল আল্লাহ আল্লাহ এসুরাহমাজান তাৎপর্য আমাদেরকে বুঝে আমল করা তৌফিক দান করে এবং আমাদেরকে বুঝ দান করে এবং সঠিক পথে অটল থাকার মতো তৌফিক দান করে আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক ও আমা তৌফিক ইদলা আসসালামু আলাইকুম আহমদুল